আরে চলে না, बैठने दो।
सर, सर, बैग दे लीजिए, बैग लीजिए सर, सर बैग लीजिए सर।
বাবা শক্ত থাকবা। এই দাঁড়ান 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 দাঁড়ান।
চেষ্টা করছে এই গাড়ির সামনে থেকে সরিয়ে দিয়ে গাড়িটাকে বার করবার। শঙ্কর আঢ্যকে যে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে সেই গাড়ির সামনে লাগাতার
कुछ नहीं झगड़ा कर रहा है सर, सर कुछ नहीं झगड़ा कर रहा है।
रास्ते में रात में कोई हो रहा है क्या?
यही
তৈরি হলো।
बाकी वोट कहाँ से तेरे लोग
করে নিয়ে যাওয়ার প্রচেষ্টা হলো।
সেই একই পলিসি সন্দেশখালির পরে বনগাঁতেও গতকালকে এই রকম হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তার বাড়িতেও ইডি গিয়েছিল রেড করতে। তার বাড়ি, তার শ্বশুর বাড়ি এবং ঘনিষ্ঠ আরো কয়েকজনের বাড়ি, যেটা জানতে পারছি। তল্লাশি চালানো হয়েছে, টাকা পয়সাও কয়েক লক্ষ পাওয়া গেছে, আরো কি সব পাওয়া গেছে জানি না। তো ইডি শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে যখন নিয়ে আসতে চাইছিল, তার আগে থেকেই একটা মানে মানে একটা মানে গুঞ্জন তৈরি হয়ে গেছিল যে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হবে। তো যখন সেই গুঞ্জন চলছিল, মানে অনেকটা রাত হয়ে গেছে এমনিতেই, এখনো ইডির লোকেরা বাড়িতে রয়েছেন, তার মানে মনে হচ্ছে ধরে নিয়ে যাবেন। তো আশপাশে সব লোকজন জড়ো হতে থাকেন, ঠিক যেমন আর কি ওই সন্দেশখালিতে হয়েছিল ওই রকম। তারপরে তাকে যখন বের করে নিয়ে যাওয়ার চেষ্টা হয়, আপনারা দেখছেন শুধু কায়দাগুলো দর্শক দেখুন, কায়দাগুলো। সামনে মহিলাদেরকে সামনে রাখা হয়েছে, পেছনে পুরুষ ঠেলছেন, ঠেলে ঠেলে সব ওই মানে সেন্ট্রাল বাহিনীকে বাধা দেওয়া বা এজেন্সির কাছে <clears throat> বাধা দেওয়া। এটা কি আওয়াজ শুনছিলাম, দাদাকো ছোড়না হবে নাকি শুনছিলাম আওয়াজ, দাদাকে ছাড়তে হবে, দাদাকে নিয়ে যাওয়া চলবে না, আবদার। আবার এই মহিলারা আবার দেখুন, তারা আবার মানে সেন্ট্রাল বাহিনীকে কিভাবে শাসাচ্ছেন, গায়ে না হাত দেওয়া হয়, গায়ে না হাত দেওয়া হয়। এসছেন কেন এত রাতে? এত রাতে এসছেন কেন? এরকম একটা বিষয় হচ্ছে, একটা এজেন্সি কাজ করছে, চোর ধরার চেষ্টা করছে, তো আপনারা এসছেন কেন? এসে বলছেন গায়ে না হাত দেওয়া হয়, এসছেন কেন রাতের বেলা? বাড়িতে কি অন্য কোনো কাজকম নেই নাকি? চলে এসছেন? যার বিরুদ্ধে এত অভিযোগ, রেশন দুর্নীতি, রেশনের চাল সব লোপাট করা হয়েছে, মারাত্মক মারাত্মক অভিযোগ, পেটের ভাতের বিষয়, সেখানে চলে এসছেন দাদাকে বাঁচাতে মধ্যরাতে, এই শীতের রাতে এসে বলছেন গায়ে হাত দেওয়া চলবে না। কে গায়ে হাত দেবে? আপনি এসছেন কেন?
ওই যে পাঠানো হয়েছে, আর এই যে ইনি হচ্ছেন শঙ্কর আঢ্য। তবে অনেক চেষ্টা হয়েছিল তাকে বাঁচানোর, মানে তাকে গ্রেপ্তার করে ইডি যাতে করে নিয়ে যেতে না পারে, চেষ্টা হয়েছিল, কিন্তু সন্দেশখালির মতো এটা মানে হয়ে ওঠেনি আর কি। এখানেও হামলা হয়েছে, আপনারা তো দেখলেন, এখানে একটা ইট দেখবেন, একটা পুরো ইট, একটা থান ইট গাড়িতে ছুঁড়ে ফেলা হয়েছিল, থান ইট দেখবেন দর্শক, আমি আরো একবার দেখানোর চেষ্টা করব। থান ইট ছুঁড়ে ফেলা হয়েছিল, পাটকেল ছোড়া হয়েছিল। এই যে এই যে এই যে এই যে পুলিশ, মানে সেন্ট্রাল বাহিনী রয়েছে, সেন্ট্রাল এজেন্সির মানে ইডির লোকজন রয়েছেন, গাড়িকে লক্ষ্য করে থান ইট ওরই মাঝে, মানে সাহসটা ভাবুন, দুঃসাহসটা শুধু ভাবুন দর্শক। যদিও আটকাতে পারেনি শেষ পর্যন্ত তারা, ইডি একেবারে শঙ্কর আঢ্যকে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। তো যখন যাচ্ছিল তখনও ওই ইট ছোঁড়াছুড়ি, লাঠি লাঠি ঠ্যাঙানো ইত্যাদি হচ্ছিল। কিন্তু সন্দেশখালিতে যে ঘটনাটা সকালের দিকে ঘটে গেছে, সেটার পর থেকে সেন্ট্রাল বাহিনীও কিন্তু একটু সতর্ক ছিল, বেশি সতর্ক ছিল এবং ফোর্সটা একটু বেশি ছিল সংখ্যায়। তবে যদি ওখানে ওই সন্দেশখালির মতো ক্যাজুয়ালি বিষয়টা নিত সেন্ট্রাল এজেন্সি, আমার ধারণা এই বনগাঁতেও ওই রকম একটা ঘটনা ঘটে যেত, মানে আক্রান্তের ঘটনা ঘটে যেত, আর একটা ঘটনা ঘটে যেত। মানে পলিসি সেম, ইডি সিবিআই খেদাও, ইডি সিবিআই খেদাও, তাতে করে যদি উল্টো দিক থেকে গুলি চলে যায় তো ও আবারও শীতলকুচি আরো একটা পেয়ে যাব। এই হচ্ছে শাসকের পলিসি। আর দেখতে পাচ্ছেন মানে গতকালকে ওইরকম একটা ঘটনা ঘটলো, তারপরেও শাসকের লোকজনেরা তারা কিভাবে কথা বলছেন, ইন্ধন দিচ্ছেন কার্যত। আর যিনি টপে বসে রয়েছেন তিনি একেবারে মজা মজা দেখছেন, কোনো তার রিয়াকশন নেই, মুখে কিছু নেই, মুখে একেবারে ছেলেটা মেরে বসে রয়েছেন। দেখেছেন তো? এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে উস্কানি দেওয়া, ভিতর থেকে আড়াল থেকে উস্কানি দেওয়া, চলো চালিয়ে যাও চালিয়ে যাও, আমি আছি আমি আছি, দিদি তোমাদের জন্য, দিদি মোটামুটি চোরেদের জন্য ঠিকই আমি আছি, মানে এটাই আর কি বলা। চুরি করে যাও আর ইডি সিবিআই এলে খেদাও, আমি ঠিক বাঁচিয়ে দেবো, শুধু কালীঘাটে পাঠিয়ে দিও ভাগটা, মানে এই টাইপের মানে ব্যাপার আর। তা নাহলে কি বলবো দর্শক, এটা ছাড়া আর কি বেরোবে আজকের দিনে মুখ দিয়ে। সকালে ওই রকম একটা ঘটনা ঘটলো, একটা বার্তা যাবে না?
যদি ওটাকে খারাপ মনে হয়, এদিকে আবার বলছেন মানে ওই যে পাত্র ঘোষবাবু, যে যেটা ঘটেছে সেটা নিন্দাজনক, এই ঘটনা আমরা চাই না, তবে আবার বিজেপি প্ররোচনা, এজেন্সির প্ররোচনা, দুটি তারা বলার চেষ্টা করেছেন, কিন্তু আবার বলেছেন যে এটা এরকম ঘটনা কাম্য নয়, মিডিয়ার উপরে হামলা ইত্যাদি কাম্য নয়। তো যখন কাম্য নয় তখন আরো যেসব জায়গাতে রেড হচ্ছে সেখানে কেন অ্যালার্ট করেননি যে না এরকম কেউ করবেন না, সামনে কেউ যাবেন না, বা পুলিশকে দিয়ে কেন সেগুলোকে ব্যবস্থা করা হয়নি? রেড তো সকাল থেকে হচ্ছে, ওখানে সকাল থেকে রেড হচ্ছে, তার মাঝখানে সন্দেশখালীতে এই ঘটনা ঘটে গেছে, নিয়ে যাওয়া হচ্ছে রাতে, অনেকটা সময় পরে, তারপরেও আপনারা অ্যালার্ট করবেন না যে না এরকম কেউ কিছু করবেন না? কি বলবেন, জনরোষ। হ্যাঁ, চোরেদের জন্যই তো সব জনগণের তো একেবারে বিরাট দরদ উতলে উঠছে চোরেদের জন্য। যারা চোরকে বাঁচায় তারা কারা? তারাও তো চোর, সব তো চোরের দল। শঙ্কর আঢ্যের বিরুদ্ধে রেশন দুর্নীতির অভিযোগ রয়েছে, মানে চুরির অভিযোগ রয়েছে, আগে নিজেকে ক্লিন চিট করে আসুন। সেই ক্ষেত্রে বলবেন না যে ঠিক আছে যখন অভিযোগ এসছে আইন মোতাবেক আপনি নিজেকে স্বচ্ছ করে আসুন, তারপর আমরা আপনার পাশে থাকবো, সুতরাং এখানে আমরা কিছু বলবো না বা কেউ কিছু বলবেন না, এটা বলবেন না, এটা বলবেন না। আবার সেই উস্কে দেওয়া হচ্ছে, আটকাও আটকাও আটকাও। আসলে দর্শক ওনারা বুঝে গেছেন আর কোনো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই, শেষে এরকম ফোর্স ইউজ করো, যেতে দেবো না, যেতে দেবো না, ধরতে দেবো না, ধরতে দেবো না, এরকম করো, খেদাও, চতুর্দিকে খেদাও, তাহলে আর ইডি সিবিআই যাবে না। আর যদি কিছু উল্টো দিকে গুলি চলে তো খুব ভালো, খুব ভালো, সেটাকে ইস্যু করতে পারবো ভোটের আগে। তাহলে এই হচ্ছে পলিসি। তবে সবটাই হচ্ছে ছেলে মানুষই। একটা বিষয় কিন্তু আমি লক্ষ্য করছি দর্শক, অনেকে বলছেন যে গুলি চালালে ভালো হয়, গুলি চালালে ভালো হয়, কিন্তু মানে সেন্ট্রাল এজেন্সি, সেন্ট্রাল ফোর্স, তারা কিন্তু গতকালকের এই যে দুটো ঘটনা, তারা কিন্তু আক্রান্ত মানে হয়েছে, সন্দেশখালীতে খুব হয়েছে, এখানেও এই যে মানে সেন্ট্রাল এজেন্সিকে আক্রান্ত হতে হয়েছে বলে খবর এসছে, ইট পাটকেল ছোড়াছড়ি হয়েছে, কিন্তু তারপরেও সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু সংযত থেকেছে। জানি এর একটা লিমিট আছে, এই নয় যে সংযত থাকবে রোজ আমরা ইট পাটকেল মারবো থাকবে, হয়তো একটা সময় গুলি চালানো হতে পারে বা চালাতে হতে পারে, জানি সেটাকে অন্য ইস্যু ক্রিয়েট করা হবে, কিন্তু এটুকু বলবো যার যাবে তার যাবে, ওরা ইস্যু ক্রিয়েট করে ভোট উতরে যাবে, কিন্তু যার যাবে তার যাবে। সুতরাং যারা ওই শুনে লাফাচ্ছেন সাবধান হন।
শীতলকুচিতে যার গেছে তার গেছে, ওই একটা কি হোমগার্ড না কি চাকরি দেওয়ার কথা বলে ইত্যাদি করে, ওরকম করে কখনো ওই ক্ষতি পূরণ করা যায় না। যার গেছে তার গেছে। দিদি উস্কানি দিয়েছিলেন যে ঘিরে ফেলবেন, উস্কানি শুনে ঘিরতে গেছেন, সেন্ট্রাল ফোর্স তাদের বিপদ দেখতে পেয়েছে, গুলি চালিয়ে দিয়েছে, চারজন লাশ পড়ে গেছিল। সেটা নিয়ে খুব একেবারে ইস্যু ক্রিয়েট করা হলো, সংখ্যালঘু সেন্টিমেন্ট ক্রিয়েট করা হলো, ভোটটা আদায় করা হলো, ক্ষমতায় বসে গেছেন মসনদে। কিন্তু এবার খোঁজ নিয়ে দেখবেন যে পরিবারগুলো স্বজন হারা হয়েছে তাদের সঙ্গে কতটা তারা যোগাযোগ রাখে। দেখবেন যার গেছে তার গেছে। আমরা দেখেছি তো ছোট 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 বাচ্চা বাবা মারা গেছে, দেখেছি তো। সুতরাং এখানেও যার যাবে তার যাবে, শীতলকুচি অমক টমক করে উনি পাওয়ারে থাকবেন, কিন্তু যার যাবে, যারা এসব করছেন, যখন যাবে সব যাবে, কারণ সবকিছুর লিমিট আছে। কালকে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেন্ট্রাল ফোর্স হয়তো গুলি চালায়নি, কিন্তু যা দেখেছি মাথায় রক্ত যেভাবে পড়েছে, তো যদি দেখা যায় যে দু চারজনকে একেবারে লিঞ্চিং করে মেরে ফেলছে, তো গুলি তো চালাতে হতোই। সে ইস্যু হতে হতো, ভোটের ইস্যু হতে হতো, কি আর করার আছে? তাহলে কি সবাইকে মেরে ফেলবে নাকি? যদি ওখানে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হতো, ধরুন স্পটে মেরেই দিল দুজনকে, মারার মতনই অবস্থা হয়ে গেছিল, দুজন চারজনকে যদি দেখা যায় মারতে, মানে একবার স্পট ডেথ করে দিচ্ছে পরপর, তখন তো গুলি চালাতে হতোই। তখন সব আর ভাবার কোনো জায়গা থাকতো না যে মারলে উনি ইস্যু ক্রিয়েট করবেন ভোটে, কিছু ভাবার জায়গা থাকতো না। তখন বাকিদেরকে বাঁচানোর তাগিদ থাকতো। মিডিয়া পার্সনরা ওখানে অনেক আক্রান্ত হয়েছিলেন, কিন্তু সেই গুলি চালালে কারা মরতেন? কারা মরতেন? যারা মরতেন তাদের পরিবারের যে ক্ষতি হতো সেটা পূরণ করতে পারতেন দিদি? পয়সা দিয়ে পূরণ করা যায়? পারতেন? একটা মেয়ের জীবনকে, যিনি বিধবা হয়ে যাবেন অল্প বয়সে, পূরণ করতে পারবেন টাকা পয়সা দিয়ে? সুতরাং যার যাবে তার যাবে। তাই আমি বলি, যারা এসব করছেন অত্যন্ত মূর্খামি করছেন, অত্যন্ত মূর্খামি করছেন। এই যে যারা সব এই যে ঘেরাঘেরি করছেন, এই যে মহিলারা, আচ্ছা কত টাকা পেয়েছেন বলুন তো শঙ্কর আঢ্যের কাছ থেকে? বা কি উপকার আপনারা পেয়েছেন? সবাই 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 বিরাট উপকার পেয়েছেন যে যার জন্য আপনাদের পুরো সংসার চলে যাবে আজীবন, পেয়েছেন কি? সামান্য কিছু হয়তো পেয়েছেন, কিছু চাল পেয়েছেন, কিছু পয়সা পেয়েছেন, সামান্য সামান্য। তো এই সামান্য জিনিসের জন্য আপনারা কেন নিজেদের জীবনকে এইভাবে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন বলুন তো? আজকে খোঁজ নিন না সন্দেশখালীতে কি হয়েছে। শুনশান, পাড়ায় কোনো লোক নেই, শুনশান। সব ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হয়েছে, ডিজিকে পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছে, পাঠিয়ে বলা হয়েছে আইডেন্টিফাই করে ব্যবস্থা নিন সমস্ত ভিডিও ফুটেজ নিয়ে। ভিডিও ফুটেজে তো এলাকার লোকজন সব ছবি চলে এসছে, যেসব কাণ্ড ঘটিয়েছেন তারা, তো গ্রুপ কাজ, এটা গ্রুপের কাজ হয়ে গেছে না। কেন এলাকায় তারা থাকতে পারেননি? খুব তো দিদির সাহস দিয়েছেন। কেন ওই বাহুবলী নেতা থাকতে পারেননি? তিনি তো নাকি ঘর ছাড়া, সে শাহজাহান নেই। কেন নেই? কেন দিদি বাঁচাতে পারেননি এখনো? দিদি শেল্টার দিতে পারছেন না? কেন এলাকা ছেড়ে ইঁদুরের মতো কোথায় গর্তে ঢুকে পড়েছেন কেন?
দিদি তো রয়েছেন, দিদি বাঁচাবেন। কেন পারেননি আপনাদেরকে শেল্টার দিতে এখনো পর্যন্ত? কেন পালিয়ে ঘরে তালা মেরে চলে যেতে হয়েছে কেন? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? এখনো বোধ বুদ্ধি হবে না? যাদের কথা শুনে এইসব করছেন অ্যাকচুয়ালি তারা শেষ পর্যন্ত বাঁচাতে পারবেন না, শেষে আপনি আপনার পরিবার অসহায় হয়ে পড়বে। এটা এটা বুঝতে পারছেন না? আর এই যে বনগাঁতে হয়েছে একই হাল হবে, কারণ এখানে তো অভিযোগ এসছে। তো কেন এসব করছেন, কেন শুনে এসব করছেন? আমি এটাই মেনলি বলার চেষ্টা করছি যে যার বা যাদের কথা শুনে করছেন তারা ঠান্ডা ঘরে বসে থাকবেন, তাদের কিছু হবে না, খুব মানে কম হবে, চান্স কম, কিন্তু আপনাদের ক্ষতির চান্স সব থেকে বেশি। তো কেন এইসব মানে এতে পা দিয়ে কেন এসব করতে যাচ্ছেন? যখন ইডি সিবিআই যাচ্ছে কোঅপারেট করুন, মানে সামনে থেকে যদি পারেন, তা না হলে চুপচাপ ঘরে ঘরে বসে থাকুন। এটা আইনি প্রসেস, এটা কোনো পলিটিক্যাল ব্যাপার নয়, এটা তো হচ্ছে আইনি প্রসেস। সেটাতে কেন আপনারা রুখে দাঁড়াচ্ছেন কেন? যদি পুলিশ কখনো কাউকে তুলতে যায়, এইভাবে আপনারা রুখে দাঁড়ান, দাঁড়াতে পারেন? রুখে দাঁড়ালে কি করে পুলিশ? গাড়ি ভাঙচুর, পুলিশের কাজে বাধা বলে কতজনের তালিকা দিয়ে অভিযোগ করে দেয় এবং জেলে ভরে দেয় কতজনের? তো পুলিশ যখন আসে তখন বাধা দিতে পারেন না, আর সেন্ট্রাল এজেন্সি এসেছে তাকে বাধা দিচ্ছেন। সাহস তো বলিহারি, ওই যে সাহসে চলছেন। পুলিশ মন্ত্রী বলছেন আমাদেরকে কি করবেন। ওই পুলিশ মন্ত্রীর কথা শুনে 21-এর নির্বাচনের ফলের পরে অনেকে অনেক ক্যারদানি দেখিয়েছিলেন, তাদের খোঁজ নিন, তাদের কতজন এখনো জেলবন্দি হয়ে পড়ে রয়েছেন। যার গেছে তার গেছে, দেখুন নেতাদের আর কোনো পাত্তাও তারা দেন না, পরিবারটা কিভাবে চলছে সেই খোঁজ আর কেউ রাখেন না। ফলে এইসব প্রলোভনে পা দেবেন না। যে কাজ করছেন অত্যন্ত বাজে কাজ করছেন, আর ওনারা ওনাদের স্বার্থে আপনাদেরকে দিয়ে করাচ্ছেন, আর আপনারাও ধেই ধেই করে নাচছেন। ভুগলে আপনারাই ভুগবেন। তবে দর্শক, আমি শুধু ভাবছি এই চুটকে পটকে সব নেতাদেরকে ধরতে গিয়ে যখন এরকম হাল হতে হচ্ছে এখন, তো তাহলে যদি কখনো ভাইপোকে ধরতে যায় এজেন্সি, তাহলে কিভাবে তৈরি হয়ে যেতে হবে, কিভাবে তৈরি হয়ে যেতে হবে? এবং সেখানেই বা কি সব কারা কারা সামনের সারিতে এসে দাঁড়াবেন? ওই হাঁসদা, তারপরে চড়া লিপস্টিক লাগানো নেত্রী, মানে এরা সব সামনের সারিতে থাকবেন, পাঁজা সব সামনের সারিতে থাকবেন, আরো কিছু মহিলাকে জোগাড় করবেন, থাকবেন, তার পেছনে আরো সব অন্যরা থাকবেন, বসু টসুরা মনে হয় থাকবেন, ভৌমিক থাকবেন, পুরুষ মানুষরা, আরো সব লোকজন জড়ো জড়ো করবে। তো পুরো মানে কালীঘাট তো একেবারে মানে রাস্তাঘাট সব জ্যাম হয়ে যাবে। জানি না এখন থেকে সব জড়ো করে রাখছেন কিনা, কারণ হুট করে কখন কবে চলে আসবে এজেন্সি কে জানে, হয়তো আশপাশে সব এনে এনে রাখা হচ্ছে কিনা কে জানে। তবে আমার মনে হয় যখন দেখতে পাচ্ছি এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, তো এবার যদি সত্যি কখনো কালীঘাটে অভিযান চালায় ধরার জন্য এজেন্সি, তাহলে মনে হয় কামান নিয়ে যেতে হবে, কামান। আর্মি তো নিয়ে তো যেতেই হবেই, আর কামান নিয়ে যেতে হবে গোটা কথা, সঙ্গে এইসব লোকজন সরানোর জন্য বুলডোজার নিয়ে যেতে হবে মনে হচ্ছে। তা নাহলে কি করে সম্ভব? এই তো চুটকে পাটকার নেতাদের ক্ষেত্রেই এরকম বাধা, তাহলে ভাইপোকে ধরতে গেলে কি নাই কি করতে হবে, কি নাই কি করতে হবে। এবং মনে হচ্ছে এখন থেকে তারা প্রিপারেশন নিয়েও ফেলেছেন, মানে বাধা কি হবে কি দেওয়া হবে। ওখানে তো আবার অনেক নেতা আবার হয়তো রাস্তায় শুয়ে পড়বেন, গাড়ি যেতে দেবো না। পুলিশ কমিশনারও হয়তো আবার রাস্তা আগলে না বসে থাকেন, কি হবে দেখা দরকার নেই, এখন আগলাও বল, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক বুঝতে পারছি আর কি যে কোন দিকে এগোচ্ছে বিষয়টা, তবে এটুকু পরিষ্কার বাংলার মানুষও বুঝতে পারছেন। ওনারা বুঝে গেছেন যে হাল খুব খারাপ, আর বাঁচার কোনো রাস্তা নেই, এটা হচ্ছে শেষ চেষ্টা, এটা মোটামুটি পরিষ্কার। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।